Safayat, তুমি কি করতেছো এখানে? খেলা করছো? তুমি জানি কি শিখছো তোমার বন্ধুদেরকে বলবে, বলো তো।
হাই বন্ধুরা, আমি এখন কি করছি? আমি এখন খাই করছি। আজকে মারবো। আম্মু, আমি আলু ভর্তা খাবো।
কি হয়েছে বলো? আলু ভর্তা খাবে?
না না, হয় না, আলু চিপস খাবো।
আলু চিপস খাবে?
হ্যাঁ
এই নাও আলুর চিপস,
শুন,
নাও নাও।
আরে এটা কি?
এটা আলু, এটা কাঁচা আলু, তুমি চাবে চাবে খাও। আলু দিয়েই তো বানাই চিপস।
তবে দাঁড়া
এই সাফায়েত, এই সাফায়েত, এই বৃষ্টির মধ্যে হাতে চাবি নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
কি
হ্যাঁ, বাবার দোকান গিয়ে কি হবে?
বাবা দুটান
বাসায় চলো বৃষ্টির মধ্যে।
আমার আমার ভালো না না, বাবা বলছে না আমি একটু বসে থাকবো, দুটন দায় থাকবো।
বাবার দোকানে বসে বসে দোকানদারি করবে?
হ্যাঁ,
বাবা তো বাসায় ঘুম পাড়তেছে, চলো তোমার দোকানদারি করতে হবে না,
তুমি আমাদের উদাহরণ আছে।
আসো। কই গেল রে সাফায়েত? এই বৃষ্টির মধ্যে কোথায় গেল? দাঁড়া দেখি তো কোথায় গেছে। এই তুই এখানে পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছিস? তাড়াতাড়ি উঠে আয় তো, আজকে মার হবে। দাঁড়া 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 দাঁড়া, একটা মেরে দেবো।
না না, মারো না, আমার মারো না, মারো না, মারো না, না না।
তাড়াতাড়ি উঠে আয়। বৃষ্টির মধ্যে কি করতেছে ও
এই আম্মু, এই ভিতরে তাতে তো মাছ ধরে যায়।
বলো। আসো, মাছ ধরতে হবে না, বাবা অনেক মাছ কিনে আনবে, তাড়াতাড়ি চলে আসো। আসো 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 আসো, আমার হাত দাও, হাত দাও। এই তোমার বাবা গুড বয়। সাফেদ, বলো তো, মনা রে মনা,
হ্যাঁ, কোথায় যায়?
বিলের ধারে ঘাস কেটে করবি কি?
তাবুদার পাতে পাতে।
পাটের শাড়ি কিনবে?
হ্যাঁ
আসো, চলে আসো, পাটের শাড়ি কিনবো। সাফাত, চলো বাবা এখন বাসায় চলে যাই।
হ্যাঁ। আম্মু, তুমি তাতে আমার মোজাটা বলছে সাথে
হ্যাঁ বলো, এগুলো কি করবে?
এগুলো আমি এখানে মাছ দেবো।
এখানে মাছ ধরবে? এখানে কি মাছ পাওয়া যায় নাকি?
হ্যাঁ, দাঁতে তো মাছ আছে তো, দাঁতে নয় নয়।
চলো বাসায় চলো। আচ্ছা ঠিক আছে, আসো, মাছ একটা বড়শি কিনে দেবো তোমাকে, আসো বাসায় আসো, চলো।
নো, আমার চাচি পর চাবিটা ফাই দে।
কি হয়েছে তোমার?
না, তুমি আমার পানিতে ছাড় দিতে দিচ্ছ না।
হ্যাঁ, এই নোংরা পানিতে খেলা করলে পরে পায়ে গা হয়ে যাবে। ছাতিটা মাথায় দাও, বৃষ্টি চলে আসলো তো।
না
আর যাও না বাবা, এখন এখন দিব মের, এখন দিব মের। ওঠ ওঠ ওঠ, চল চল।
না না না।
সাফায়েত, আর নেবো না, চলে আসো তো।
হ্যাঁ, না।
এই যে খালি দুষ্টুমি করো তুমি, আসো। এই দেখো এখন মের দিব, আসো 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 আসো, বলো তাড়াতাড়ি আসো।
আম্মু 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 আম্মু,
ব্যাক কল।
সাফায়াত আসো আসো, বৃষ্টি হচ্ছে তো।
তুমি আমাকে ভালোবাসো না?
আমি তোমাকে ভালোবাসি তো, আসো। মাথা ছাতি দাও, বৃষ্টি মাথা ভিজে গেল।
না, আমি চলে যাবো।
আসো, চলে যেতে হবে না, আসো আসো, বাবা বলছি, আসো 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 আসো, আর রাগ করে না সাফায়াত ভালো।
না, তুমি।
চলো চলো এখন বাসায় চলে যাই আমরা, চলো ঠান্ডা লেগে যাবে, চলো।